Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত কার দৌড় কদ্দূর শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা এই পাঠ্যাংশটি আমরা আলোচনা করব এবং এই পাঠ্যাংশটির প্রতিটি লাইন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব এবং এখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে তার সম্ভাব্য একটা আলোচনা তোমাদের সামনে তুলে ধরব। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা জানি শিবতোষ মুখোপাধ্যায় সম্পর্কে। শিবতোষ মুখোপাধ্যায় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তিনি একজন বিশিষ্ট অধ্যাপক এবং প্রাণীবিজ্ঞানী ছিলেন। তিনি কলকাতা প্রেসিডেন্সি এবং দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের, আমেরিকার রকফেলার বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করেছেন। বিজ্ঞানভিত্তিক লেখালেখিতে তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তার বেশ কয়েকটি উল্লেখযোগ্য লেখা হলো অণুর উত্তরায়ণ, লাবণ্যের অ্যানাটমি, দিকবিদিক, আসা যাওয়া পথের ধারে এবং মানহাটান ও মার্টিনি। এবার আমরা মূল পাঠে আসি। ইঁদুরের দৌড় তার গর্তের পানে, অর্থাৎ ইঁদুর দেখবে যখনই কোনো জায়গা থেকে ভয় পায় বা খাওয়ার নিয়ে আসে ঠিক সে গর্তের মধ্যে আগে ঢুকবে। তাই বলেছেন যে ইঁদুরের দৌড়টা কোথায়? তার গর্তের পানে। নদীর দৌড় সাগরে। নদী দেখবে সবসময় সাগরের সাথেই মিশতে চায়, তাই বলেছেন যে নদীর দৌড় সাগরে। খবরের দৌড় কানের দিকে। কোনো খবর যখন কোনো ঘটনা ঘটে সেটা ঠিক আমরা আগে শুনতে পাই, তাই বলেছেন যে খবরের দৌড় কানের দিকে। আঘ্রাণের দৌড় নাকের দিকে। আঘ্রাণ মানে কি? কোনো কিছুর গন্ধ, ঘ্রাণ আমরা প্রথমে কি করি, সেটা নাক দিয়ে অনুভব করতে পারি। সুন্দরের দৌড় স্বভাবত বিদ্যার দিকে। বিদ্যা সবসময় যে কোনো কিছু শিক্ষা বা পড়াশোনা সবসময় খুব সুন্দর হয়। খদ্দেরের দৌড় দোকানের দিকে। কোনো কিছু জিনিস কেনার জন্য খদ্দের কোথায় যান? দোকানে যান। রোগীর দৌড় ডাক্তারের কাছে। কোনো অসুখ বিসুখ রোগ করলে আমরা ডাক্তারের কাছে যাই। সুখের দৌড় দুঃখের দিকে। আজকে যদি সুখ পেয়েছি তাহলে কিন্তু পরবর্তী দিনে দুঃখের জন্য প্রস্তুত থাকা উচিত। দুঃখের দৌড় আবার সুখের দিকে। আবার ঠিক উল্টোভাবে দুঃখ পেলেও আজকে দুঃখ পাচ্ছি, কালকে আমরা সুখ পাবো, এটা আমরা ভাবতেই পারি। জন্মের দৌড় মৃত্যুর দিকে আর মৃত্যুর দৌড় জন্মের দিকে। জন্মিলে মরিতে হবে, এই কথাটা আছে। তাই আমরা যখন জন্মেছি অবশ্যই মরব। আবার যখন কেউ মরেছে তাহলে সে কোথাও না কোথাও গিয়ে জন্মগ্রহণ করবে। তাই বলেছেন যে জন্মের দৌড় মৃত্যুর দিকে আর মৃত্যুর দৌড় জন্মের দিকে। প্রত্যাশীর দৌড় মরীচিকার পিছু পিছুতে। প্রত্যাশী যারা হচ্ছে কারো কেউ কিছু করে দেবে সেই আশায় বসে থাকে। তারা সবসময় যেন মরীচিকা, যাকে আমরা ছুঁতে পারি না, তার সবসময় সে মরীচিকার দিকে দৌড়াতে থাকে। আপেল দৌড়ায় মাটির দিকে। স্যার আইজাক নিউটন এই পরীক্ষাটি করেছিলেন যে মাধ্যাকর্ষণ শক্তির পরীক্ষা। তিনি একটি আপেল গাছের নিচে বসেছিলেন, তারপরে কি দেখেছিলেন যে আপেলটি গাছের উপর থেকে তার মাথায় এসে পড়েছিল। তাই বলেছেন যে আপেল দৌড়ায় মাটির দিকে। গাছ মাত্রেই দৌড়াতে নারাজ। গাছ কিন্তু কোথাও দৌড়াতে পারে না, যেখানেই আছে সেখানে স্থির অবস্থায় তার শাখা প্রশাখা বিস্তার করে বটে, কিন্তু স্থান পরিবর্তন করতে পারে না। আর প্রায় সমস্ত প্রাণীই চলতে সক্ষম। গাছ বাদ দিয়ে প্রায় সমস্ত প্রাণী চলতে সক্ষম। গাছরা দৌড়ায় না, তার বোধহয় সবচেয়ে বড় কারণ যে তারা এক জায়গায় ঠায় বসে বসে খাবার তৈরি করতে পারে। আমরা প্রত্যেকে খাবারের জন্য এদিক ওদিক দৌড়াই, কিন্তু গাছেরা তো নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে এক জায়গায়, তাই বোধহয় তারা দৌড়ায় না। কিন্তু প্রাণীদের এক জায়গায় বসে খাবার তৈরি করবার মতো নিজেদের কোনো ভিয়েন নেই। অর্থাৎ প্রাণীরা যে এক জায়গায় বসে নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারবে এমন বোধহয় তারা পারে না। প্রাণী মাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়। এই কারণেই প্রাণীরা এক জায়গায় স্থানু না হয়ে দিক দিক পরিভ্রমণ করে, অর্থাৎ এক জায়গায় বসে না থেকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক পরিভ্রমণ করতে থাকে, অর্থাৎ ঘুরতে থাকে। রসনা রটনা করে এদিকে কিংবা ওদিকে, অর্থাৎ সত্য মিথ্যা এদিক ওদিক করে করতেই থাকে। তা বলে দুনিয়ার সব প্রাণী কুইক মার্চ হয়ে খেতে দৌড়ায় না, অর্থাৎ যা পাবো এক্ষুনি খেয়ে ফেলবো এইভাবে সব প্রাণী বোধহয় দৌড়ায় না। কেউ কেউ দৌড়ায় আস্তে কিংবা জোরে, কেউ কেউ কিন্তু আস্তে দৌড়ায়, আবার কেউ কেউ জোরে দৌড়ায়। আপনার অস্তিত্বে কেউ বা গা দিয়ে কেউ বা পা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। অর্থাৎ কেউ বা সরীসৃপ প্রাণী যারা, তারা বুকে হেঁটে চলে, তাই তারা গা দিয়ে, এবং যারা মেরুদণ্ডী প্রাণী তারা কিন্তু পা দিয়ে চলতে পারে। তাই বলছেন যে যে যার নিজের মতো করে কেউ পা দিয়ে কেউ গা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। অণুবীক্ষণে তলাকার অদ্ভুত বিষয়ের জীব অ্যামিবা, যাকে আমরা খালি চোখে দেখতে পাই না, তাকে আমরা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখি। আর অ্যামিবা হলো এমন এক ধরনের প্রাণী যা হলো একটি এককোষী প্রাণী, যার দেহ বলতে একখানি সেল ছাড়া আর কিছু নেই, যার দেহে একখানি সেল ছাড়া অর্থাৎ কোষ ছাড়া আর কিছুই যেন নেই। তার চলবার ভঙ্গিটি বড় মজার, সে চলাফেরা করে সেটা তার যে ভঙ্গিমাটা বেশ মজার। নিজের দেহ থেকে অর্থাৎ সেল থেকে খানিক অংশ ক্ষণিকের পা হিসেবে আগিয়ে দেয়।
তার শরীরের মধ্য থেকে অর্থাৎ তার যে সেলটা আছে তার মধ্য থেকে খানিকটা পা কি করে একটু সামনের দিকে এগিয়ে দেয়। সেই দিকে তারপর সেলের মধ্যে প্রোটোপ্লাজমের বাকি অংশকে গড়িয়ে দেয়। সেই দিকে আবার কি করে, তার যে সেল অর্থাৎ কোষের মধ্যে যে প্রোটোপ্লাজমটা আছে তার বাকি অংশটাকে সে গড়িয়ে দেয়। এমনি করে মুহুর্মুহু খানিক খানিক পা বার হয় আর প্রোটোপ্লাজম সেদিকে বয়ে যায়। কত মন্দ গতিতে অ্যামিবা যে চলে তা একরকম অনুমানই করা যায় না। কত মন্দ অর্থাৎ ধীরভাবে যে অ্যামিবা চলে তা আমরা অনুমানই করতে পারি না। যখন আকাশে একটা জেট প্লেন ঘন্টায় কয়েকশো মাইল বেগে চলেছে, তখন অ্যামিবা কয়েক মিনিটে কয়েক মিলিমিটার অতিক্রম করতে পারবে। রক্ষে এই যে সৃষ্টির আদিকাল থেকে অ্যামিবা এমন করেই চলেছে। এখানে রক্ষে হয়ে গেছে কি বলতো, অ্যামিবা সৃষ্টি হয়েছিল যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল সেই সময় থেকেই অ্যামিবার এরম ধীর গতি, তাই খুব একটা যে সমাজের ক্ষতি হয় তা কিন্তু নয়। একেবারে কখনো থেমে যায়নি, ধীরে সুস্থে চলে বটে, কিন্তু কখনো একেবারে থেমে যায়নি, তার চলা বন্ধ হয়ে যায়নি। আমাদের নিজেদের শরীরের মধ্যে এরকম ভবঘুরে সেল আছে যারা অ্যামিবার মতো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। এরা শরীরের সৈন্য সামন্ত, অর্থাৎ শরীরকে রক্ষা করার জন্য, যেমন দেশকে রক্ষা করার জন্য বর্ডারে সৈন্যরা থাকেন, ঠিক তেমনই আমাদের শরীরকে রক্ষা করার জন্য বিভিন্ন সেল থাকে। বহিঃশত্রুকে নাশ করতে ছুটে যায়। এছাড়া আর এক রকমের এককোষী জীব প্যারামেসিয়াম। এছাড়া আরও এক ধরনের এককোষী জীব আছে, তাকে তার নাম হলো প্যারামেসিয়াম। তার সেলের চারপাশে ছোট ছোট চুলের মতো বহিরাংশ, তার সেলের অর্থাৎ কোষের চারপাশে কি আছে, ছোট ছোট চুলের মতো সূক্ষ্ম সূক্ষ্ম বাইরের আবরণ আছে, তাদের সিলিয়া বলা হয়। এই যে ছোট ছোট চুলের মতো অংশটা তাকে বলা হয় কি সিলিয়া। এইসব সিলিয়া যথেষ্ট ব্যবহারের ফলে প্যারামেসিয়াম জলের মধ্যে হাজার দাঁড়ে নৌকা চালানোর মতো নৌকা চালানোর মতো আগাতে এবং পিছাতে পারে। এই যে ছোট ছোট চুলের মতো সিলিয়াগুলো আছে, এরা যথেষ্ট পরিমাণে আছে বলে এই প্যারামেসিয়ামগুলো কি করে জলের মধ্যে যেন হাজারটা দাঁড় নিয়ে নৌকা চালানোর মতো ক্ষমতা রাখে। নৌকাকে যেমন এগোনো যায় যেমন পেছানো যায়, ঠিক সেই ক্ষমতাই রাখে এরা। গমনাগমনের প্রকৃত মাধুর্যটা আমাদের চোখে পড়ে সাধারণত উচ্চতর প্রাণীর ক্ষেত্রে। সমুদ্র স্রোতের সঙ্গে কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় তার হিসাব আমরা রাখি না। অর্থাৎ সমুদ্র স্রোতের সঙ্গে কত রকমের সমুদ্রের যে জোয়ার ভাটা হয়, তার সঙ্গে সঙ্গে কত ধরনের যে প্রাণীদের সামুদ্রিক প্রাণীরা গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় তা কিন্তু আমরা কেউ হিসেব রাখি না। চিংড়িরা দাঁড়া নাড়া দিয়ে চলে। চিংড়িরা কি করে, তাদের যে দুটো বড় বড় দাঁড়া থাকে সেই দাঁড়াগুলো নাড়া দিয়ে জলের মধ্যে চলে।
কোনো কোনো পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড জোরে নাড়ে। যেমন ধরো পাখি উড়বার সময় কি করে, তাদের ডানাগুলোকে প্রচণ্ড জোরে জোরে নাড়তে থাকে। এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে চারশো বার ডানা নাড়ে। এফিড এক ধরনের পাখি যা উড়বার সময় প্রতি সেকেন্ডে চারশো বারেরও বেশি ডানা নাড়তে পারে। আর এক নাগাড়ে আট মাইল পথ উড়ে যেতে পারে। আর এক টানা কি করতে পারে, আট মাইল পথ উড়ে যাওয়ার ক্ষমতা রাখে। বাগানে শামুকরা চলে তাদের একখানি মাংস পুরু পা দিয়ে। বাগানে যে শামুক হয় তারা দেখবে তাদের পায়ে বেশ মাংসল একটা অংশ থাকে, সেইটা দিয়ে তারা বেশ মাংসল একটা অংশ থাকে যা দিয়ে তারা চলাফেরা করতে পারে। চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন। সেই যে পায়ে মাংসপিণ্ডটা আছে, যখন এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়, সে তার গায়ে যে জলীয় অংশটা লেগে থাকে সেই ছাপটা সে রেখে দেয় যেখানে আগে ছিল সেই জায়গায়। তা দেখলে বলতে ইচ্ছে করে যে এ পথে আমি যে গেছি, অর্থাৎ যেন বলেছেন এখানে লেখক, তা দেখে শামুকের এই চলার পথটাকে দেখে যেন তার মনে হয় যে এ পথে আমি যে গেছি, যেন বলে গেছে যে এই পথ দিয়ে আমি গেছি, অর্থাৎ সংকেত দিয়ে গেছে। উচ্চতর জীবদের মধ্যে গমন শক্তির অনেক কলাকুশলতা। গমন কাকে বলে? অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা সমস্ত জীবদেহের নিজের চেষ্টায় এক স্থান থেকে আরেক স্থানে যাওয়াকে আমরা গমন বলি। কিন্তু এই গমন শক্তিকে বিচার করতে হয় সবসময় দৈহিক ওজনের পরিমাণ হিসাবে। কত ভারী জন্তু কত ওজন নিয়ে কত সময়ে কত দূর গেছে তা বিবেচ্য। হালকা কোনো পাখির হাওয়ায় তীরের মতো ছুটে চলে যাওয়া আর বেজায় ওজন নিয়ে একখানি হিপোর কাদা ভেঙে থপথপ করে যাওয়া একরকম মনে করলে ভুল হবে। যদি আমরা মনে করি যে একটা হাতি তার শরীরে যে পরিমাণ ওজন আছে তা নিয়ে যতটা পরিমাণ পথ অতিক্রম করতে পারবে, একটা পাখি তার শরীরে হালকা ওজন নিয়ে নিশ্চয়ই তার থেকে বেশি পথ অতিক্রম করতে পারবে। এই ধরুন চিতাবাঘের দেহের ওজন একশো তিরিশ পাউন্ডের মতো, সে ঘন্টায় সত্তর মাইল পর্যন্ত দৌড়তে পারে। নেকড়ে প্রায় একই ওজনের হলেও তার গতিবেগ প্রতি ঘন্টায় ছত্রিশ মাইল মাত্র। সেই তুলনায় হিপোর শরীরের ওজন আঠাশশো পাউন্ড এবং সে প্রতি ঘন্টায় কুড়ি থেকে তিরিশ মাইল দৌড়তে পারে। গোবি মরুভূমিতে গ্যাজেলি নামক এক হরিণ আছে, তার গতিশক্তি অত্যধিক, দেহের ওজন আশি পাউন্ড, কিন্তু সে ঘন্টায় ষাট মাইল বেগে চলতে পারে।
অ্যান্টিলোপ হরিণ ঘন্টায় পঁয়তাল্লিশ মাইল বেগে দৌড়ায় একশো দশ পাউন্ড ওজন নিয়ে। সেই গল্পে আছে কচ্ছপের কাছে খরগোশ দৌড়ের বাজিতে হার মেনেছিল। নানা জাতের খরগোশের মধ্যে গতির তারতম্য দেখা যায়। সাধারণত খরগোশ মাত্রই তীব্র গতি সম্পন্ন। দেহের ওজন যখন পাঁচ পাউন্ড গতিবেগ তখন পঁয়তাল্লিশ মাইল ঘন্টায় মোটরের দৌড়ের কাছাকাছি। রেস হর্সের দেহের ওজন এক হাজার পাউন্ড, প্রতি ঘন্টায় তার ছুট চল্লিশ অথবা বিয়াল্লিশ মাইল। অনেক বুনো গাধার দৌড়ের বহর দৌড়ের ঘোড়ার সমান, কিন্তু তাদের দেহের ওজন ঘোড়ার চেয়ে কম, মাত্র তিনশো পাউন্ডের মতো। গ্রেহাউন্ডের দেহের ওজন মাত্র বাইশ পাউন্ড, সেই অনুপাতে তার তার চলৎ শক্তির বেগ ঘন্টায় ছত্রিশ মাইল। পাখিরা বহু দূরত্ব পার হতে পারে। মেরুপ্রদেশের টার্নস প্রতি বছর এগারো হাজার মাইল একবার উড়ে আসে, আবার পরে ফিরে যায়। কোনো কোনো হক জাতীয় পাখি ঘন্টায় একশো পঞ্চাশ মাইল বেগে উড়তে পারে। এমন পাখি আছে যার গতিবেগও আরও বেশি। আফ্রিকার ইনজাতীয় পাখি উড়া ছেড়ে হাঁটার পারদর্শী হয়ে উঠেছে। দেহের ওজন একশো দশ পাউন্ড হলে কি হয়, তারা ঘন্টায় একত্রিশ মাইল বেগে চলতে পারে। ক্যাঙ্গারুর চলন প্রায় ইমুর চলনের কাছাকাছি, ঘন্টায় তিরিশ মাইল আর দেহের ওজন একশো তিরিশ পাউন্ড। মোষের দেহের বহর যত, তাতে ওজন দাঁড়ায় এক হাজার আটশো পাউন্ড, কিন্তু তুলনায় গতিবেগ নেহাত কম নয়, ঘন্টায় তিরিশ মাইল। হাতির বপু বিরাট, ওজন সাত হাজার পাউন্ড, সেই নিয়ে গদাই লস্কর চালে সে ঘন্টায় পঁচিশ মাইল বেগে ছোটে। শিয়াল তার বারো পাউন্ড ওজন নিয়ে কুড়ি মাইল বেগে মাত্র যেতে পারে। বরাহের দেহের ওজন অনেক বেশি, নব্বই পাউন্ড। চলৎ শক্তি দেখা গেছে ঘন্টায় এগারো মাইল মাত্র। সজারুর দেহের ওজন কেবলমাত্র তিন পাউন্ড, তার চলার শক্তিও সীমিত, ঘন্টায় মাত্র দুই মাইল। উচ্চতর জীবরা পেশি সঞ্চালনের সাহায্যে পা নাড়াতে পারে। যখন কোনো পেশি কাজ করে তখন এডিনোসিন ট্রাইফসফেট, অর্থাৎ ইংরেজিতে এটিপি বলা হয়, নামক রাসায়নিক পদার্থের ক্রিয়ার ফলে শক্তি উৎপন্ন করে। বাইরে চলাটা আসল নয়। এ পৃথিবীতে সব চলার মাঝে যা সত্যকারের চলা তা হলো মানুষের নিজের চলা, তার মনোভূমির চলা। মানুষের মনের গতিবেগ আলোর গতি সম্পন্ন, সেকেন্ডে আঠারো হাজার ছশো মাইল। তার কোথাও যেতে নেই মানা। ক্রমবিকাশের দুস্তর পথ পেরিয়ে মানুষ এমন মন পেয়েছে, মনকে চালাবার ক্ষমতাও মন তার রথ, মন রথ অবাধ। ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় ঘোড়ার পূর্বপুরুষদের এখনকার ঘোড়ার মতো খুর ছিল না, হাতে পায়ে পাঁচ আঙুল বিশিষ্ট জীব ছিল তারা।
কিন্তু ক্রমবিকাশের পথ পরিক্রমায় আস্তে আস্তে অন্য আঙুলগুলি অদৃশ্য হলে রইল, শুধু মাঝের আঙুলটি, যাকে আমরা খুর বলে জানি। ঘোড় দৌড়ের মাঠে ঘোড়া ধুলো উড়িয়ে চমক লাগিয়ে ছুটে চলে যায়, কিন্তু মনের দৌড়ে ঘোড়া তত কিছু নয়। মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন। সেই মনকে সঙ্গে নিয়ে মানুষ যুগে যুগে কালে কালে পদচালনা করেছে দিকে দিকে। হুয়েনসাং এসেছেন শুধু চীন থেকে তার মনকে নিয়ে। ভারতের শ্রীজ্ঞান দীপঙ্কর গেছেন তিব্বতে, ভাস্কো দা গামা এসেছেন তুমুল সমুদ্র পেরিয়ে ভারতবর্ষে, আর কলম্বাস তার দুর্জয় মনকে সঙ্গে নিয়ে নতুন পৃথিবী আবিষ্কার করেছেন। শঙ্করাচার্য পদব্রজে সারা ভারতবর্ষের দিকে দিকে গেছেন ভারতবর্ষকে আবিষ্কার করবেন বলে। সবচেয়ে মজার ব্যাপার এই যে, মানুষ যখন শুধু নিজে চলেই ক্ষান্ত নয়, সে অন্য সব কিছুকেও চালাতে সমান উৎসুক। জাহাজ, রেল, প্লেন, জেট। এখন মানুষ আকাশটাকে নতুন করে ঘোড়দৌড়ের মাঠ করে তুলেছে। সেখানে নতুন বাজি ধরেছে যে সে ত্রিভুবনেশ্বর হবে, স্বর্গমর্ত তোলপাড় করবে। তাই জীবনের চারশো চল্লিশতে মানুষ বিশ্বকীর্তি স্থাপন করেছে। কিন্তু ক্ষণিকের পা দিয়ে, সেই শিলিয়া দিয়ে, কেউ দাঁড়া দিয়ে, নানা ধরনের পা দিয়ে সবই চলেছে। চারদিকে সবাই ছোটাছুটি করছে। কিসের এই জয়যাত্রা, এত তড়া? পৃথিবীটাও পাগলের মতো হন হন করে ছুটে চলেছে। পৃথিবীটাকে আমি একরাশ শুধিয়ে পৃথিবীটাকে আমি একবার শুধিয়েছিলাম, তোমার কেন চলবার জন্য এত দায়? যাত্রা তোমার থামাও। সত্যি তো কারোর পিছু পিছু ধাওয়া করছে না, কিন্তু কেন এত তাড়াতাড়ি করছো? তার উত্তরে পৃথিবী কি জানিয়েছিল জানেন? তার দক্ষিণা হাওয়ার ভিতর দিয়ে সে আমার কানে কানে বলেছিল, থামা মানে জীবনের শেষ। অর্থাৎ আমরা কখন থামি বলতো? যখন আমাদের মৃত্যু হয় তখনই তো আমরা থামি। তাই বলেছেন, যদি আমরা থেমে যাই তাহলেই আমাদের জীবনের শেষ হয়ে যাবে। যতদিন আছো ততদিন চলো, দাঁড়িয়েও না। তাই বলেছেন, যতদিন তোমরা বেঁচে আছো প্রত্যেকে নিজেদের নিজেদের কাজ করতে থাকো, কেউ যেন দাঁড়িয়ে পড়ো না, থেমে যেও না। শাশ্বত সত্যের দিকে যাওয়ার গতি বন্ধ করো না। শাশ্বত অর্থাৎ যেদি যেদিকেই যেতে হবে সেই দিকেই যেন তোমরা চলো, গতিটা যেন তোমরা বন্ধ করে দিও না, থেমে যেও না। চড়ুই বেতি অর্থাৎ উঁচু নিচু যাই আসুক না কেন চলতেই থাকো। আজকে এই পর্যন্ত। তোমরা চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটি ভালো লাগে।